আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়াটা সূর্য মামার বিয়াটা। সত্যি করে বলেন যে এতক্ষণ যে আমি কবিতা বললাম এর মধ্যে একটা কথা সত্যি আছে? আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে, তাই দেখে ভোদর নাচে। আপনার মাসুম বাচ্চাকে আপনি এরকম মিথ্যা শিক্ষা দিবেন, আর সেই ছেলে বড় হলে মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে। তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ। নেতার বেটা কি শিক্ষায় শিক্ষিত? তিরিশ পারা কোরআনের হাফেজ। যখন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, সমস্ত শিক্ষাই আপনি শিখতে পারবেন, কিন্তু আল্লাহর কোরআনের শিক্ষা হবে বাধ্যতামূলক। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান দাবি করবে আগডুম বাগডুম ঘোড়াডুম শিখবে আর কোরআন শিখবে না। আগামীতে যখন বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, প্রত্যেকটা প্রাইমারিতে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হবে। প্রাইমারির বাচ্চাকে ওযু করার শেখানো হবে, পেশাব করা শেখানো হবে, পায়খানা কিভাবে করা শেখানো হবে, পাক না পাক শেখানো হবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখনকার গুলো কি শিখতেছে? সব কটা বান্দর খাড়া হয় পেশাব করে, কে দাঁড়ায় পেশাব করিস কেন, বস। কোন ক্লাসে পড়িস? কে ক্লাস টু এ পড়িস? চাচা কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? তখন মুসকে মুসকে হাসে কয়, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয় পেশাব করে। আপনারা বলেন এটা মুসলমানি শিক্ষা? আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়াটা সূর্য মামার বিয়াটা। সত্যি করে বলেন যে এতক্ষণ যে আমি কবিতা বললাম এর মধ্যে একটা কথা সত্যি আছে? আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে, তাই দেখে ভোদর নাচে। আপনার মাসুম বাচ্চাকে আপনি এরকম মিথ্যা শিক্ষা দিবেন, আর সেই ছেলে বড় হলে মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে। আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তি সবচাইতে দামি সম্মানী ব্যক্তি হবে যে ব্যক্তি আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। খালি বছর অন্তর হাসানপুরে কোরআনের মাহফিল করলে হবে না তো, এই কোরআনের মাহফিলের সঙ্গে সঙ্গে সবাইকে শপথ নিতে হবে আগামী রমজান মাসে প্রত্যেকটা মুসলমান কোরআন শিক্ষা গ্রহণ করবে। জোরে কোন কথা ঠিক কিনা? বক্তার এসে কি ওয়াজ করে যায়, একটা ভুল ধরার মানুষ নেই। কোরআনের কথা কয় না হাদিসের কথা কয় না বাপ দাদার কাহিনী কয়। আরে।
এ যাক বাবা এখন ধরা খাচ্ছে। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এর নাম হলো তাহিরি। তোর নাম কি? গতকাল পুলিশ আইছে, তাহিরি মাহফিল ছেড়ে মারছে দূর। কে রে তোর বাবা কুটি গেল রে তাহিরি, দৌড়াস কে রে? এতদিন আমরা দৌড়াইছি, এখন তাহিরি দৌড়াই। এই সময় কোনো বক্তায় দৌড়াচ্ছে না, বরং পুলিশকে ডাকায়, তোর কত বড় ক্ষমতা আছে, মাহফিল বন্ধ কর। তোর এখন ঠিক কিনা? আর এই শালা তাহিরি মারছে দৌড়। তার মানে বোঝা গেল বাবা ডাকা কাম হবে না, আল্লাহকে ডাকতে হবে। ধরে কোন ঠিক? এই জন্য প্রত্যেকটা প্রত্যেকটা শ্রোতাকে আল্লাহর কোরআন শিখতে হবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, শিক্ষার ভিতরে এক নম্বর শিক্ষা হচ্ছে কোরআন। যখন ঠিক কিনা? প্রথম কথাই হচ্ছে কোরআন পড়ুন, পড়ো। কি পড়বা? কি পড়বা? বাংলা পড়বা না অঙ্ক পড়বা, ইংরাজি পড়বা, কি পড়বা? আল্লাহ বললেন বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়ো। যে পড়ার মধ্যে আল্লাহ নাই, এই পড়া মুসলমান জীবনের শুরু পড়া করতে পারে না। অন্তত জীবনের শুরুটা হবে যে পড়ার মধ্যে আমার আল্লাহ পাওয়া যায়। ঠিক কিনা বলে? তাহলে হযরত উমরের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। আর আমাকে হাসিনার বেটা কয় পাড়ার হাফেজ? সাড়ে হাজার। এখন কি সাড়ে হাজার? উনি বলে আবার উপদেষ্টা ছিল। হ্যাঁ রে, বিয়ে করছে খ্রিস্টানকে। শেখ হাসিনা সংসদে বলল খ্রিস্টান হচ্ছে আহলে কিতাব। এই সংসদগুলো যারা নষ্ট করছে, সারা মমতাজ গেছে সংসদে, উনি বলে আবার সিয়াসাতটা জানে। আগামীতে কোন দুর্নীতিবাজ, কোন লুটেরা, কোন বেনামাজি সংসদে যেন যাবার না পারে, এই চেষ্টা মুসলমানদের করা লাগবে। জনগণ ঠিক কিনা? মুসলমানের চেহারাই নাই, ওরা সংসদে কি করবে? আজকে মমতাজ ধরা খাচ্ছে, আলহামদুলিল্লাহ। গত বছর মমতাজ যখন ফেল করছিল ভোট, তখন আমি দুই রাকাত নামাজ পড়ছিলাম, খুশি হয়ে যাক মমতাজ ফেল করছে বলে। এই বছর আজকে আবার ধরা খাচ্ছে, আজকেও দুই রাকাত পড়ছি। এই শাইলি তিনটা কেস আমার বিরুদ্ধে করছে, তিনটা। হ্যাঁ, ওই কমপক্ষে দশ থেকে পনেরো লাখ টাকা আমার নামায় দিছে এই মমতাজ। এই যে তোমার হুঁশ নাই, একটা ওয়াজ শোনেন আপনার, তোমার হুঁশ নাই, ওই হুঁশ নাইয়ের মধ্যে আমি মমতাজ পাগলি করছিলাম। এই পাগলি কোয়ানাই আমার দোষ।
আবার ওই কি পাগলি ছাড়াই ভালো। আমি কি জন্য পাগলি করছিলাম সেটা ওই ওই ওয়াজের মধ্যে আছে। আগে করো এমন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। যেই পাঞ্জে গানা নামাজের জন্য আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেলেন, আরশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নবীকে দিলেন, যেই নামাজের জামাতের জন্য আল্লাহ নবী কত কষ্ট করলেন, জীবনের শেষ প্রান্তে গিয়া মাইশার উরাতের উপরে মাথা দিয়া নবী সাহাবীদের নামাজের জামাত দেখে দুনিয়া থেকে চলে গেলেন। আর এই মমতাজ কি কয়, পাঞ্জে কেন নামাজ পড়া লাগবে না, এই জন্য ওরে পাগলি করছিলাম। তো যাই হোক, আজকে ধরা খাচ্ছে পট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাইকে আলহামদুলিল্লাহ। আমাকে বগুড়াতে কোনো আওয়ামী লীগ মরে গেলে সবাইকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক শালা ইন্না লিল্লাহ কয় না। তো মমতাজ ধরা কাছে আপনার কি কবেন, ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? জোরে বলেন। এটা তোমরা হেডলাইন করে দিবে ওয়াজে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরলো, আর তুমি কেন পুরাতন কাপড় পরে নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি নতুন কাপড় আজকে পরতাম তাহলে আমার বাবার এই জুব্বা এরকম লম্বা হতো না। রে নবীর সাহাবীরা, তোমরা সবাই রাত্রেবেলা ঘুমাও, কিন্তু সেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে, সেদিন থেকে আমার বাবার চোখে আর ঘুম নাই। মানুষগুলো কেমন আছে নিজের চোখে দেখার জন্য রাতের অন্ধকারে চোরের মতো একা একা ঘুরে বেড়ায়, একা একা ঘরে ঘরে। বাংলাদেশের মতো ছিয়ানব্বই দেশের নেতা খলিফা একলা একলা ঘরে, আর আমাকে এমপির পুলিশ লাগে। এই শালা মাজা ভাঙ্গা কাঁদে, এটা তো জায়গায় খেলা হবি খেলা হবি, তুই একবার খালি ফাঁকা ফিল্ডটা তাই তো খেলা কাক করে জনগণ দেখা দিবি, জনগণ পুলিশ নিয়ে ঘুরিস, পুলিশ নিয়ে ঘুরিস, আর খেলা হবি কেরে পাগলা।
বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা রাতের অন্ধকারে একা একা ঘোরে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আব্দুল্লাহ বলতেছে, নবীর সাহাবীরা রে, আমি বহুদিন আমার মাকে দেখেছি রাত্রেবেলা দরজায় দাঁড়িয়ে থাকতে। আমি একদিন মাকে বললাম, মা সবাই ঘুমাইছে, আপনি কেন দরজায় দাঁড়িয়ে আছেন? আমার মা কান্দার বলে, বাজান তোমার বাবার জন্য দোয়া করো। আব্দুল্লাহ বলতেছে, আমার মা কয়, বাজান তোমার বাবার জন্য দোয়া করো, তোমার বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে কোন রাত আর ঘুমাই না। তোমার বাবা যখন মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য বের হয়ে গেছে, একদিন আমি বলেছিলাম আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তাহলে অবশ্যই আল্লাহ রহমত বরকত নাজিল করবে, আপনাকে এমন কষ্ট করার কোনো দরকার নাই। ওমর কান্দার বলে, বিবি রে, ফোরাতের কোলে একটা কুকুর যদি না খায় মরে, ফোরাতের কোলে একটা কুকুর যদি না খায় মরে, আল্লাহর আদালতে আল্লাহ ওমরকে ছাড়বে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, যারা প্রকৃত মুমিন হবে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন তাদের কলিজার মধ্যে আল্লাহর ভয়, যথাযথ ভয় আল্লাহ তৈরি করে দিবে। সবাই ঘুম পাড়ে। ওমর ফারুক একা একা ঘুরতে গিয়ে দেখে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গানো। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, মদিনার মরুভূমিতে হঠাৎ কে তাঁবু টাঙ্গালো? একটু নিকটে গিয়ে দেখে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে। আর মা বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, একটু ধৈর্য ধরো বাবা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? ছোট দুইটা বাচ্চাকে বলতেছে, বাবা একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড়জোর এক ঘন্টা লাগতে পারে। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত মায়ের গোস্ত সিদ্ধ হয় না, এটা কেমন মা, লোকমা দেওয়া লাগবে। ওমর ফারুক তাঁবুর পিছন থেকে বলে, মা তোমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার কলিজার মধ্যে কি কোনো দয়া মায়া নাই? মেয়েটা বলে, পথিক, ও পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশ। পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশ, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা হযরত ওমর অত্যন্ত ভালো মানুষ। আমি ভালো মানুষ ওমরের কাছে বিকেল বেলা আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম, কিন্তু মানুষের এত ভিড়, আমি ওমরের দরবারে যাওয়ার পারি নাই। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলায় যাব। আগামীকাল সকালবেলায় যাওয়ার নিয়তে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে তাঁবু টাঙ্গায়া ওই তাঁবুর মধ্যে মা সন্তান ঘুমাতে চাই, কিন্তু দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় বারবার যখন কান্দে, আমি তাদের শুধু সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পাথর পানি দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, আমার পাথর সিদ্ধ হবে না। আমার মনে হয় পথিক আমার দুইটা সন্তানকে এত ক্ষুধা লাগছে, আজকে রাত্রে মনে হয় তারা আর বাঁচবে না। ওমর বলতেছে, মা আসল জায়গায় যেন বিচার দিও না, মা আসল জায়গায় যেন বিচার দিও না। কারণ ওমর ফারুক জানে দুনিয়ার যতই জজ কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, এগুলো বিচার কিন্তু আসল না। আসল বিচার হলো আমার আল্লাহর কাছে দেওয়া। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, সাড়ে পনেরো বছর যারা মাজলুম তারা কার কাছে বিচার দিয়েছে? এই জন্যে ধরে না, ধরে না, ধরে না, ধরলে প্রত্যেকটা বাংলাদেশের মাজলুম যারা জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে একটা বিচারও পায়নি, একটা বিচারও পায়নি। ভালো মানুষকে ধরে জেলখানায় ঢুকাইছে আর খারাপ বদমাইশকে এই হাসিনার সরকার জামিন দিয়েছে। ধরে কথাটা ঠিক কিনা? তা আপনারা কি মনে করছেন আসল জায়গার বিচার দেয়নি? ওমর ফারুক মেয়েটাকে বলতেছে, মা একটু ধৈর্য ধরো মা, আসল জায়গায় যেন বিচার দিও না। এক দৌড়ে তিনি চলে গেলেন বাইতুল মালের দরজায়, ডাক দিলেন, আসলাম একটা খাবার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। আসলাম বলতেছে, আমির আল মুমিনিন, আপনি হলেন নেতা, আমি হলাম চাকর, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম করেন, আমি বস্তা পৌঁছায় দেই। ওমর কান্দার আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেয় না, দে আমার মাথায় উঠায় দে। উলিল আমরি মিনকুম মানতে গিয়া আসলাম বিশাল একটা খাবার বস্তা ওমর ফারুকের মাথায় উঠায় দেয়। ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে যখন দৌড় শুরু করে, পিছন থেকে আসলাম কান্দের বলে, আমির আল মুমিনিন, এত বড় বস্তা মাথায় নিয়ে এ রাতের বেলা দৌড়াইতে গিয়ে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম যে সময় মতো যদি জায়গায় পৌঁছতে না পারি তাহলে আল্লাহ ওমরকে জাহান্নামের আগুনে পোড়াবে। এক দৌড়ে গিয়ে তাবুর কাছে বললেন, মা রুটি হালুয়া তৈরি করো। এবার মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দিয়ে উরাতের মধ্যে নিয়ে রুটি আর হালুয়া ছেড়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে। ওমর ফারুক বলে, বাজান তোমরা কি দেখতেছো? বাচ্চাগুলো বলে, আমরা এতিম।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক তেলাওয়াত করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। মা তাঁবুর মধ্য থেকে বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ যে এত ভালো হয় আজকে আপনাকে দেখে বুঝলাম। আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানাইয়া আপনাকে যদি মদিনার খলিফা বানাইতো, আমি একজন মা বলতেছি, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, সবাই যখন ঘুমাইছে তখন আমার বাবা আমার দরজা গিয়ে বলে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাজান আসলেই ভাগ্যবান, আমি নেতার ছেলে তো, বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি পাইছি বাজান, আর একটা পাঞ্জাবি আমাকে গভীর রাতে দিবার আইছেন। ওমর ফারুক বলে, বেটা আমি তোরে দিবার আসি লিবার আইছি, এইটা আমার ভাগত পড়ছে। এখন বলে এই পাঞ্জাবি গায়ে দিয়ে খুতবা দিলে কেমন লাগে, এত ছোট, তোরটা একটু আমাকে দান করে দিয়ে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। তো এখন আপনারা যদি ভালো নেতা দেখবার চান, এই মানুষের তৈরি আইন দিয়ে চললে দেখা যাবে না। দেখবার গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন ঠিক কিনা? বাংলাদেশ আল্লাহর কোরআনের আইনে চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহর একটু দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল কোরআনের আলো সংসদে জালো, ঘরে ঘরে দিন শেষ, ঘরে ঘরে হায় রে, ঘরে ঘরে করলে তো আওয়ামী লীগ খুশি হয়, বুঝলেন, সেই খুশি লাগলে পারে। আসলে ঘরে ঘরে তো কোরআন শরীফ আছে। বাংলাদেশের এমন কোন ঘর আছে যে ঘরে কোরআন নেই? আছে না নাই? কোরআন হিসেবে চলুক বা না চলুক, কিন্তু কোরআন শরীফ প্রত্যেকটা ঘরে আছে। কি একটা অ্যাঙ্গেলে মার, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আমি হাসিনার সময় কিন্তু ঘরে ঘরে বলিনি, আমি বলছি আল কোরআনের আলো সব জায়গায়, হ্যাঁ সব জায়গায়। এখন বলেন সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? এই জন্যে স্লোগানটা সাইজ মতো দেওয়া লাগবে। আমি যে বলবো আল কোরআনের আলো, আপনার বলবেন সব জায়গায় জালো। আল কোরআনের আলো মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ কি? এই আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এতক্ষণ আপনারা শুনলেন যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে একজন নেতা কেমন হবে। এখন আমি বলবো আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একটা কর্মী কেমন হবে। কারণ নেতা ভালো হয়ে তো লাভ নেই, কর্মী করে তো ভালো হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কর্মীর মাধ্যমেই তো নেতা নির্বাচন হয়। বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় জামাতের আমির নির্বাচন হলো কিছুদিন আগে। আপনারা কি এমন কোন খবর পাইছেন যে দুইজন লোক আমির হওয়ার জন্য লড়াই করছে? কোন জায়গাতে একটা গ্যাঞ্জাম হচ্ছে? বিএনপির ফখরুল আলমগীর বলেছে, হাইরে একটা দল দেখলাম ভাই, এর মধ্যে কোনো জ্ঞান নাই, পদের কোনো লোভ নাই, যাকে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব পায় খুশি না হয়ে কান্দে। বুঝতে পারতেছেন না আগামীতে কারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে? এটা কি চোখত লোক দিয়ে দেখান লাগবে? এটা তো আপনার দেখতেই পারতেছেন যে দলের মধ্যে কোনো গন্ডগোল নাই, কোনো কি নাই, আছে হট্টগোল আছে, কিছুই নেই, আলহামদুলিল্লাহ। আসেন একটা কর্মী কেমন হবে এটা বোঝাতে গিয়ে সূরা আসর থেকে আপনাদের সামনে আলোচনা। আসর শব্দের অর্থ হলো সময়। আসর মানে কি? সময়। বর্তমান সময় ভালো, আলহামদুলিল্লাহ, আরো ভালো হওয়া লাগবে। আল্লাহ সময়ের কসম করে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। এই একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হবে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনার বলেন তো কোরআন শরীফে যেখানে আল্লাহ ইবাদতের কথা বলেছেন, ইবাদতের কথা কোরআনে নাই? আল্লাহ কিন্তু বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো ইবাদতের কথা বলতে গিয়ে আল্লাহ জিন এবং ইনসানের কথা বললেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ কিন্তু জিনক বাদ দিলেন। এখানে আল্লাহর বলা দরকার ছিল ওই আয়াত অনুযায়ী ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে দিলেন। কারণ কি? কারণ কি আপনারা জানেন? না জানলে বলবেন জানি না। আচ্ছা, জানি না বলতে কি শরম লাগে? তাহলে সবাই বলেন জানি না। আল্লাহ কি জন্য জিনক বাদ দিলেন? ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে খালি ইনসানের কথা বললেন।
ছেলে ব্যবসা করতেছে, বাপ এখন বলতেছে যতই ব্যবসা কর তোর লাভ হবে না। আচ্ছা বলেন তো, এটা কি পজিটিভ কথা না নেগেটিভ কথা? তুই যতই ব্যবসা কর তোর লাভ হবে না। ছেলে বলতেছে আপনি আমার বাপ, আর আপনি যদি এরকম নেগেটিভ কথা বলেন, যাই আসতেছি তাই বলতেছে যাক রে ভালোই দোকান দিছিস তোর খুব লাভ হবে, সবাই লাভের কথা কয়, আর আপনি বাপ হয়ে। বাপ বলতেছে পাগলা, সবাই কি তোকে ভালোবাসে? সবাই তোর ক্ষতি চায় আর আমি তোর লাভ চাই। সরল্লাহ কর না কেন? আপনারা বলেন তো, যত লোক এসে বলতেছে ভালোই দোকান দিচ্ছ তোমার সেই রকম লাভ হই ভাই, এলাকার মধ্যে এক নম্বর দোকান, এই কথা যারা বলতেছে তারা কি দোকানের লাভ চায়? তারা ওর ক্ষতি চায়। আর বাপ বলতেছে যতই ব্যবসা কর তোর লাভ হবে না, কারণ বাবাই লাভ চায়। বর্তমান পরিবেশে সন্তান ক্ষতির মধ্যে পড়বে। এখন বাংলাদেশের দোকান দেখলেই মানুষ বাকি নেয়, চালিয়ে মানুষ দোকান পরিবর্তন করে আর এক দোকানত যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যখন বলবে যে ভাই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন এক নম্বর হচ্ছে নামাজ কায়েম। তখন যে সাধারণ নামাজ পড়ে না তারা চিন্তা করবে কে চার ওয়াক্ত নয় হলো, কিন্তু মা ফজর, তাহলে তো জামাতক ভোট দেওয়া হবে না রে। এরা ক্ষমতা পেলে যদি এক নম্বর নামাজই কায়েম করে তাহলে আমাদের তো কাম সারা। রাত দুটা পর্যন্ত ফেসবুক থেকে শুই, সালা তো নাম শোনার পরে যদি না উঠি, পাঁচ হাত যদি পাঁচটা করে বাড়ি বসায় দরকার নাই, ওই দাঁড়িয়ে বললা বাদ দে, ওটা মার কি। এদিকে গান বাজে রে, গানও ভালো হয়, গানের সাউন্ড ভালো পাওয়া যায়। এখানে গান বাজতেছে নাকি? এখানে একেবারে চলে তোর মাইক এরকম হচ্ছে কেন? কথা টানে না রে বা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর যত মাখলুক আছে সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? আমার কথা মনে হয় বুঝতে পারতেছেন না। সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? সমস্ত মাখলুকের স্রষ্টার নাম মানুষ। আমি স্রষ্টার কথা বলতেছি। খালেক, খালেক, খালেক মানে স্রষ্টা, মাখলুক মানে সৃষ্টি। তাহলে সমস্ত সৃষ্টির স্রষ্টাকে আপনারা বলেন তো, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা ছোট করে বানাইছে না বড় করে বানাইছে?
দেখেন একটা সূরা আছে, নাম হলো সূরা তিন। এই সূরা আপনি পড়েন, চারটা শপথ করার পরে আল্লাহ মানুষের কথা কইছেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো অতরি সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাজাল বালাদিল আমিন। কয়টা হলো? এরপর আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায়। এজন্য একটা গজল আছে, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই যুবকেরা সবাই খাও, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই জন্য আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ।